রাগের বশে বাড়ি থেকে বেরিয়ে রূপাকে ধাক্কা দিয়ে দিল পরমা। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাবো দীপা আর আদিত্য মন্দিরে পুজো দেওয়া হয়ে যায়, আর তখনই বড়মা ফোন করে। বড়মা ফোন করে বলে, আদিত্য তোমরা এখনো পর্যন্ত কি করছো? এবার তোমরা এসো, তুমি এই কাজটা আজও করতে পারবে না পারবে না? আদিত্য বলে, না বড়মা, আমাদের হয়ে গেছে, আমরা এক্ষুনি বাড়ি ফিরছি। তারপরে তো সুদীপা আর আদিত্য মিলে গাড়িতে চাপে, আর রূপা যখন রূপা দেখতে পেয়ে যায় সুদীপাকে, আর মামা বলে ডাকতে থাকে, আর সুদীপা আর আদিত্যর পেছন পেছন দৌড়তে থাকে। তারপরে বলতে থাকে, মা মা তুমি আমাকে ছেড়ে যেও না মা। এবারে তো রূপা দৌড়তে থাকে। ওদিকে পরমা তো কোনো মতেই মানতে পারছে না যে আদিত্যর সাথে সুদীপার বিয়ে হয়েছে, আর বারবার করে বলতে থাকে, মা আমি পারছি না, এই কষ্ট যন্ত্রণা আমি আর সহ্য করতে পারছি না, তোমরা জানো আমি কতটা ভালোবাসি আদিত্যকে, কিন্তু শেষ পর্যন্ত আদিত্য আমার সাথে কি করলো। তখনই পরমার মা বাবা বলে, তুই সমস্ত কিছু মেনে নে মা, সমস্ত কিছু মানিয়ে গুছিয়ে নেওয়াটাই জীবন, তুই এরকমভাবে আর ব্যস্ত হয়ে পড়িস না। তখনই অভ্র বলে, ও কি মানাবে, আমি তো কোনো মতেই মানবো না। তখনই পরমা সবাই মিলে অবাক হয়ে যায় যে অভ্র তাদের কথাগুলো সমস্তটাই শুনতে পেয়ে গেছে। তারপরে তো পরমার বাবা আর পরমার মা অভ্রকে বোঝাতে গেলে অভ্র অনেক কথা শোনা থাকে পরমার মা বাবাকে। আর পরমা বলে, তুমি আমাকে যা বলার বলো অভ্র, কিন্তু আমার মা বাবাকে নিয়ে তুমি একটা কথাও বলবে না। অভ্র বলে, কেন বলবো না, ওনারা পাপ কাজ করেছেন, ওনারা এরকম মা বাবা যেন কারো না হয়। আরে ওনারা সমস্তটা জানে যে আদিত্যর সাথে আমার একটা সম্পর্ক ছিল, সেটা জানা জানার পরেও কিভাবে আদিত্য দাদার সাথে ওনারা বিয়ে দিতে পারে। আপনারা কিন্তু কাজটা অনেক খারাপ করেছেন। আর একটা কথা শুনে রাখুন, আপনাদের মেয়ে শাস্তি পাবে, আপনাদের মেয়েকে শাস্তি আমি দেব, আপনাদের মেয়েকে আমি না দেবো ডিভোর্স, আর না আমি ওই বাড়িতে নিয়ে যাব, আপনাদের মেয়ে শাস্তি পাবে। এই বলে অভ্র সেখান থেকে চলে যেতে গেলে ঠিক সেই সময় সেখানে সুদীপা আর আদিত্য চলে আসে। আর পরমার চোখে কান্না দেখে তখনই বলতে থাকে, দাদা ভাই তুই কোথায় যাচ্ছিস দাদা ভাই? পরমা বলে, আদিত্য ওকে আটকাও না আদিত্য, ও এখান থেকে রেগে চলে যাচ্ছে। তখনই আদিত্য বলে, আরে তোর স্ত্রী পরমা, দাদা তুই কেন এরকম করছিস? তখনই অভ্র বলে, পরমা কিছু হলে তোর এত কিরে, তোর তো কোনো কিছু করার দরকার নেই, তো তার পরমার ওপর তোর এত দরদ কেন? তো বলে, তুই ভুল বুঝছিস দাদা। অভ্র বলে, কোনো কিছু ভুল বোঝার আমার নেই, সমস্তটা আমার কাছে ক্লিয়ার হয়ে গেছে। তুই তুই আমাকে বলতে পারলি না যখন আমার সাথে পরমার বিয়ে হয়েছিল, যেদিন তুই যা খুব ভালোভাবে জানিস যে পরমার সাথে তোর একটা সম্পর্ক আছে, সেটা জানা সত্ত্বেও তুই কিন্তু আমার সাথে পরমার বিয়েটা দিলি, আমাকে আমার জীবনটা নষ্ট করলি, এমনকি আমাদের সকলের জীবনটা নষ্ট করলি। তুই আমাকে দয়া করেছিস তা না, তুই আমাকে দয়া করেছিস। আদিত্য বলে, তুই দাদা তুই শান্ত হ। অভ্র বলে, আমি শান্ত হব না। তখনই অভ্র আদিত্য বলতে থাকে, আরে আমি তো সমস্তটা বলতে চেয়েছিলাম, কিন্তু পরমা। তখনই পরমা মা বলে, বাহ, এইবারে সমস্ত দোষ আমার মেয়ের হয়ে গেল তাই না, সমস্ত দোষ তুমি আমার মেয়েকে দেবে। এই বলে আদিত্য বলে, দেখুন আমি কিন্তু আপনার মেয়েকে দোষ দিচ্ছি না। তখনই আদিত্য পরমা মা বলতে থাকে, তুমি তো একবার বলতে পারতে যে তুমি জানাতে পারতে পরমাকে। তখন আদিত্য বলে, পরমার সাথে সম্পর্কটা আমার বেশি দিনের নয়, আর তাছাড়া ওর আমার কোনো ফোন নাম্বার ছিল না যে ওকে ফোন করে কন্ট্যাক্ট করে সমস্ত সত্য কথা বলবো। তখনই পরমা বলে, বাহ বাহ আদিত্য, তোমার এই সমস্ত কথাগুলো কেউ বিশ্বাস করবে? তুমি আমার সাথে সম্পর্ক থাকার পরেও তুমি এমন এমন কথাগুলো তুমি বলতে পারছো? অভ্র বলে, সত্যিই তো, সত্যিই আদিত্য, তুই সত্যি অনেক বড় অন্যায় করলি। আর শোন, পরমাকে কিন্তু আমি কোনোদিনও ক্ষমা করবো না, আর আমি ওকে ঠিক শাস্তি দেবো। এই বলে অভ্র সেখান থেকে রেগে চলে যায়। তখনই বলতে থাকে আদিত্য, দাদা ভাই তুই রাগ করিস না দাদা ভাই, তোরা দুজন যদি ভালো থাকিস সেজন্য তো আমি সুদীপাকে বিয়ে করেছি। যেটা শোনার পর সুদীপা হাততালি দেয় আর বলে, বাহ বাহ, তার মানে এর সমস্ত কিছু মিথ্যে যে আপনি আমাকে এমনি আমার বাবার কথায় বিয়ে করেননি, আপনি বিয়ে করেছেন শুধুমাত্র আপনার সুবিধার জন্য, সেজন্য আমাকে বিয়ে করেছেন, তাই না? পরমা বলে, তুমি এই সমস্ত কথা বলো কি করে? তুমি আদিত্যর মতন একজন বর পেয়েছো, চৌধুরী বাড়ির বউ হয়েছ, আবার তুমি ডাক্তারি পড়ছো, আবার এর থেকে বেশি তুমি কি আশা করো? পরমা বলে, একদম চুপ, একটা কথাও বলবে না তুমি পরমা, তুমি একটা কথা শুনে রাখো, আমার বাবা বারবার করে বলেছিল ওনাকে আমার স্বপ্ন পূরণের জন্য, কিন্তু উনি আমার বাবার স্বপ্ন পূরণের জন্য আমাকে বিয়ে করেনি, বিয়ে করেছেন ওনার সুবিধার জন্য। আদিত্য বলে, তুমি কথাটা বোঝো আমার সুদীপা, কিন্তু সুদীপা কোনো কথাই বুঝে যায় না। তারপরেই তো পরমা অনেক কথা শোনাতে থাকে সুদীপাকে। তখনই সেই মুহূর্তে অভ্র দোষারোপ করে পরমাকে, আর তারপরে তো আদিত্য অভ্র সেখান থেকে রেগে চলে গেলে আদিত্য দোষারোপ করতে থাকে পরমাকে আর বলে, ও আমার স্ত্রী, তুমি আমার সাথে এরকম করে আমার স্ত্রীর সাথে এরকম করে কথা বলতে পারো না পরমা। পরমা বলে, তাহলে কি সব দোষ আমার? এই বলেই সেখান থেকে পরমা রেগে চলে যায়। আর তারপরে পিছন পিছন সুদীপাও যায় আর বলে, না না, ও ওখানে কোনো কিছু করে ফেলবে রাগের বসে।
পরমার
এই বলে সুদীপা পেছন পেছন দৌড়ে থাকে আর পরমাকে আটকাতে গেলে পরমা কোনো মতেই আটকায় না, একটা গাড়িকে নিয়ে গাড়ি চেপে বেরিয়ে পড়ে। অন্যদিকে সুবিত সুদীপা পরমার পেছন পেছন ছুটতে থাকে আর আদিত্যও চলে যায় পরমার পেছন পেছন। আর এদিকে তো রূপা রাস্তার মধ্যে পাগলামো করতে থাকে আর মা মা করে রূপাকে দীপাকে খুঁজে থাকে। ঠিক সেই সময় কিন্তু রূপা সে তার গাড়িটা অনেক জোরে চালাতে থাকে আর রূপাকে দেখতে না পেয়ে তাল সামালতে না পেরে রূপাকে ধাক্কা দিয়ে দেয়, কিন্তু তার আগেই দীপা গিয়ে রূপাকে বাঁচিয়ে নেয়। আর একটা পাথর থাকার কারণে রূপার মাথায় অনেকটা আঘাত লেগে যায় আর রক্ত পড়তে থাকে। পরমা তাড়াতাড়ি গাড়ি থেকে বের হয় আর তারপরেই তো সুদীপা বলে, আপনার আঘাত লেগেছে, আপনার কোথাও লেগেছে? রূপা বলতে থাকে, মা তুমি এসেছো মা, তুমি আমাকে ছেড়ে যেও না মা, তুমি আমাকে ছেড়ে যেও না। পরমা আর সুদীপা দেখে বুঝতে পেরে যায় সেই কাঙ্গালি ভজনের সেই দিন সেই মহিলাই আবার এসেছে এবং তাকে মামা বলে ডাকতে ডাকছে। তারপরে তো সেখানে আদিত্য আসে। আদিত্য এসে বলে, পরমা দেখলে তো তোমার আগের বসে তুমি এটা কি করলে? তখনই সুদীপা বলে, ওরা ওকে দোষারোপ করাটা বন্ধ করো, দেখো এনার মাথায় কত রক্ত ঝরছে, এনাকে তাড়াতাড়ি আমাদের হসপিটালে নিয়ে যেতে হবে। এই বলে তো সুদীপা তাড়াতাড়ি কোলে তোলে রূপাকে আর পরমাও সব দাঁড়িয়ে থাকে। তার তাহলে বন্ধুরা এমনটা দেখতে চলেছি আমরা আজকের পর্বে। আর এরকমভাবে আজকের পর্বটি সমাপ্ত হয়। আজকের পর্বটি কেমন লাগলো কমেন্ট বক্সে করে জানান। নতুন পর্ব পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।